দেখো ও আদর খাবে, শান্ত হয়ে বসে আছে। ওর একটু শরীরটা হাতায় দিতে বলছে। দেখো ফ্রেন্ডশিপ করছে। সোনা, তুমি ফ্রেন্ডশিপ করছো? দেখো বন্ধুদেরকে হাই করে দাও, হাই করে দাও বন্ধুদেরকে, হাই করো, হাই হাই করো, দেখি হাই করো, হাই। এদিকে তাকা করো, এদিকে তাকা করো, এদিকে তাকাও। হাই, দেখেছ? হাই করে দিল। আমাদের মিষ্টি সোনা এটা খুব ভালো সত্যি। পশু প্রাণী যদি একবার পোষ মেনে যায় না, তখন ওরা বাড়ির সবার কথা শোনে আর খুব ভালো, খুব ভালো। বাড়ি পাহারা দেয়, অচেনা কেউ আসলে একদম পুরো বাড়ি মাথায় করে নেয়, চিল্লে চিল্লে একদম গলা শেষ করে দেয়, খুব চিল্লায়। ওকে বেঁধে রেখেছে বলো তো কেন? ছেড়ে দিলে এই ঘর ওই ঘর দুষ্টুমি করে। সকালবেলা উঠে শান্ত হয়ে এখন বসে আছে। যদি ছেড়ে দিত তাহলে কিন্তু ও পুরো একদম, দেখেছ? দেখো কেমন করে সেলফি দেয়, চুপচাপ বসে আছে। ও খাট, ওই দেখো ওই খাটে ঘুমায় ওর ওখানে। আসো আসো আসো, এই যে, এই যে, এরকম করে না, এরকম করে না। এই যে তুমি, এই যে আমাকে আদর খাইতে চাই, যদি একটু আদর না করি না কেমন করে উঠে জানো? দেখো আদর করলে চুপচাপ। আদরটা পশু প্রাণীরাও বোঝে। যেমন মানুষ আদর করলে সব কথা শোনে, বাচ্চারা বা বড় মানুষও যদি একটু ভালোবেসে কিছু বলো সব শোনে। ঠিক পশু প্রাণীও কিন্তু ভালোবাসাটা সব থেকে বেশি বোঝে। কি ঠিক বললাম না? পশু প্রাণীরা ভালোবাসাটা সব থেকে বেশি বোঝে, মানুষের থেকেও বেশি। দেখো না ওকে আদর করছি, চুপচাপ একদম ঘুমিয়ে পড়ছে। যেই আদরটা বন্ধ করে দিচ্ছি আমাদেরকে হাউ হাউ করে আসছে। আমার শোন না জনি, দেখো আমার পায়ে মাথা ফেলে ঘুমিয়ে আছে। দেখো পায়ের মধ্যে মাথাটা ফেলে এমন করে ঘুমিয়ে আছে। আমি কিন্তু ওকে ধরিনি, জাস্ট আদর করছি, আর ও পায়ের মধ্যে মাথা ফেলে ঘুমাচ্ছে। ভাবা যায়? আদর খাচ্ছে গো, আদর। আদর খেতে তো সবাই ভালোবাসে, তাই না বলো? ও তো ভালোবাসবেই। ওর সঙ্গে অনেকগুলো সেলফি নিয়েছি, পোস্ট করবো, দেখো তোমরা। সেলফি যে দেয় না, একদম ভদ্রভাবে বসে থাকে, মানুষের থেকেও বেশি। আসলে ওকে বাড়িতে রাখে না, সবসময় কথা বলে ভাত খায়। আর জানো মাছ মাংস যারা খেতে চায় না, দিদি দুধ দিয়ে ভাত দেয়, ওনাকে ভালো লাগে না। মাংস দিয়ে দিয়েছি কালকে, কি খুশি। শোনা এটা শোনা।